আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী এবং পদ্মা নদীতে কিছু কিছু ট্রলার আসতেছে এখন এই মাছগুলি ধরে। এই যে দেখেন নতুন আরেকটি ট্রলার আসছে, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কোন ধরনের মাছগুলি ট্রলারে পাওয়া গেছে। ওরে ভাই, বিশাল বিশাল বাগার মাছ পাইছে। এটা কোন ঘাটে যাবে ভাই? কার ঘাটে যাবে? এই যে দেখেন বড় বড় মনে হয় সম্ভবত দুইটা বাঘের মনে হয় না? ও, দুইটা বাঘের, তিনটা রিটা মাছ, বড় সাইজের।
ধরুন নেই
ভাই, বিশাল বড় বড় দুইটা বাঘাইর পাইছে আর কিছু রিটা মাছ পাইছে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই, নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। একদম পদ্মার যে বাঘের মাছটা একটু আগে দেখালাম আপনাদেরকে, ওই মাছটা এখন নিলাম হবে। দেখানোর চেষ্টা করি কত টাকার দামে এই মাছটি বিক্রি হয়। দেখেন প্রচুর লোক আসছে মাছটি কেনার জন্য।
6000 6000 6000 6000 6000 6000 6200, 6400, 6400, 6800,
6800 টাকা নিলাম উঠলো।
6800, 6800, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7400,
7400 টাকা নিলাম উঠলো।
7400, 7400, 7400, 500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7800, 7800, 7800, 7800, 7800, 8000, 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 8000 দে।
8000 টাকা নিলাম শেষ হলো। এখন আরেকটা বাঘের, এর চাইতে ছোট সাইজ একটু।
2500, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 2700, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3 3 3 3 3 3 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3400, 3400, 3400, 3400,
3400 টাকা নিলাম হচ্ছে।
3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400,
এরপরে আবার রিটা মাছগুলি নিলাম হবে।
3400, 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 3400 রানা।
3400 টাকা দুইটা বাঘাইর বিক্রি হলো। এখন রিটা মাছগুলি বিক্রি হবে।
দুইটা ইলিশ রাখছি। 1800, 1800, 1800, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 3200, 3200,
3200 টাকা নিলাম চলতেছে একটা এইটা।
3200, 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 আরেকটু রাখ না কে? 3200, 3200, আর 3200 রান।
3200 টাকা একটা রিটা বিক্রি হলো।
আর আমি হিসাব করে দেবেন, তোর ওই দুইটা বেশি তুই খালি, তারপর আমি চাই নিয়ে গেলাম। 4000, 4000, 4100, 4200, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 600, 4700, 4700, 4800, 4800, 5000, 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 5000।
4700 টাকা নিলাম উঠলো দুইটা ইলি, দুইটা রিটা মাছ। 5000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 রান।
বড় সাইজের একটি পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 5500 টাকা নিলাম চলতেছে।
ওই মনির 5000,
5000 টাকা নিলাম শেষ হলো।
মনির 5000।
বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের তাজা ইলিশগুলো।
কতক্ষণ? আর ওই বুরহান মাছটা ডাল ইয়ে কর, মাছটা লাগে কতক্ষণ? 5500, 6000, 6200 কম, 6000, 6000, 6000, 6200, 6400, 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 6400 টাকা দেন। 6200।
6200 টাকা নেওয়া হয়ে গেল।
550 টাকা, 550 টাকা,
550 টাকা না? বাহ, তাহলে তো ভালো হয়েছে ভাই মাছটা, ফাটাফাটি হয়েছে। অনেক 800।
3500, 3500, 3500, 3500, 3600, 3600, 17 একটা, 17 একটা, 3600, 17 একটা, 17 একটা, 3600, 3600, 3600, 3700, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা দেন।
একদম বড় সাইজের আর মাছটা বিক্রি হলো।
ওই 3700 টাকা লন। এটা কত? সেটা কত হচ্ছে? আবের কত বাকি? সেটা উপরে, সেটা উপরে। আবের কত হচ্ছে? আর 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1600, 16 টাকা, 1650, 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 1700, 17 কেরা, 1650, 1650, 1700, 1650, 17 কেরা, 1650, 1650, 1650, 1650, 1650, 17 কেরা, 1650, 17 কেরা, 1650, 1650, 17 কেরা, 1650, 1650, 1700, 3600, 1650, 1650, 1650, 17 কেরা, 1650, 1650, 17 কেরা, 1650, 1650, মেলা মাছ, মেলা মাছ, 17 কেরা, 1650, 1650, 1650, 17 কেরা, 1650, 1650, 1650, 1650 একটা, 1650, ইসে দে, ইসে দে, ইসে দে, 1650, 17 কেরা, 1650, এই যে 1650 খারা রয়েছে, 1650 খারা রয়েছে, 1650 খারা রয়েছে, 1650, 17 কেরা, 1650, 1700 কেরা, 1650 তিনজন, 17 কেরা, 1650, 1700 কেরা, 1650, 17 কেরা, 16 হয় তিন চারটে, 1650, ইসে তিন চারটে, 1650, 1650, 1650, 1650, 1650, 17 কেরা, 1650, 1700 কেরা, 1700, 1650, 1650, 1700, 1700, 17 ডবল, 17 ডবল, এই যে এটা 1750, 1750, 1750, এমনি আগে 1850, 1850, 1900, 1900 টাকা, 1900 টাকা, ডবল, 1900 ডবল।
আয় আয় আয়, মাছ আছে লো। দে 2000 দে লেভেল দে পাঁচ বাইরে দে। সাবাস।
মামা তোমার রাস্তা কামে লাগছে।
আর 4000, 4000 একা, 4200, 4000, 4600, 46 একা, 4800, 48 একা, 4800, 4800, 48 একা, 48 একা, 4800, 48 একা, 5000, 5000 একা, 200 কম, 200 কম, 200 কম, 5000, 5000 একা, 5000, 5000 একা, 5400, 5600, 5600 একা, 5600, 5600, 5600 একা, 5600, 5600 একা, 5600 একা, 5600, 5600 একা, 5600 একা, 5600, 5600 একা, কাকাইছেনি 5600, 5600 একা, 800, 5800, 5800, 5800 ডবল 6000 এগারো, 5800 ডবল 6000 এগারো, 6000, 6000, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000 একা দেন।
200তে 200 কম মাছ আছে।
আর কত কত কত? আর 2500 টাকা, 2500, 100 কম আছে কোন?
৬,০০০ টাকা বিক্রি হলো মাছগুলি।
2700, 250, 250 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 250, 3000 টাকা, 250 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 3200, 32, 3300, 33 টাকা, 3300, 3300, 3300, দুই ভাই লাগছে, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, দেন টাকা দেন ভাই। আর ভাই কত? পাকা 600, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 600, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700 টাকা দেন 700, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3200, 3300, 100
এবারে মাছগুলি বিক্রি হলো
মাছ বর্তমানে নদীতে খুব কম ধরা যাচ্ছে, মাছের দাম কিন্তু
টাকা দিদি কই আমারে, 3300, 33 টাকা, 3400, 100 টাকা দিদি, 3400 টাকা, 14 টাকা, 3400, 34, 3500, 35 টাকা, 35 টাকা, টাকা চলে, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500।
৩৫০০ টাকা নিলাম চলতেছে। বড় বড় সাইজের চিংড়ি মাছ।
এই দুইজন আছেন ডাক ভাঙ্গেন, 3500 দুইজন, 35 টাকা, 3500, 3600 ডবল, 3600 ডবল, 3600 ডবল আছে, 3600 ডবল, 3600 ডবল, 3600 ডবল আছে, ডাক ভাঙ্গেন, 3600 ডবল, 3600 দুইজন, 3600 দুইজন ডাক ভাঙ্গেন, 3600 দুইজন, 3700, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 37 টাকা, ইসা গেল বাইকের ইসা গেল, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 3700, 3700, দেন টাকা দেন।
এ ভাই মাছ রাখেন না, এত রাখেন, তিনবার রাখছে।
ওই ভাই 3700 টাকা লোন। যান ভাই, পিছন যান ভাই, পিছন পিছন যান,
3700 টাকা বিক্রি হলো মাছগুলি।
পিছনে যান। আপনি আপনি যান, আপনি যান, ওখানে যান, বুঝেন না তো? আরে ভাই এখানে আসেন আপনি, টাকা দেন, 3700 টাকা দেন, আপনি মাছ ভরে দিব, সমস্যা কি বুঝেন আপনি? আর তাহলে পোলাপান ভরে দে, ওই পোলাপান ভরে দে, ওরে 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 ভরে দিব নেন, ওরা ভরে দিব নেন, ওরা ভরে দিব নেন। ফুটকি মেরে কথা করবো না, ভালো লাগে না তো, ভালো কথা কইলে। বাঘা তো বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, 1800, বাঘা 1900, বাঘা 2000, বাঘা ইসা ডিউটি আছে নাকি, ইসা ডিউটি আছে নাকি? বাঘা 2100 টাকা, বাঘা 2200 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা মাস্টারটা, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা 150 টাকা, বাঘা 2300, জানেন এটা
সঞ্জিত ভাই পাইছে।
আগে 100, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 ইসা মাঝের মধ্যে, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 আছে তো, 1500, 1650, বাঘা 1500 50, বাঘা 16, বাঘা 1650, ওটা নিচে যেতে দিবে না, বাঘা 1700 ডবল, 17 ডবল 50, দুইজন ভাই 17 পঞ্চাশ, আপনি দুইজন, 1850, 1850, 1900 টাকা ডবল, 1900 ডবল, 2000 গেরা, 2000 গেরা, 2000 গেরা, 2000 গেরা, এই 2000 গেরা, 2000 এক ইসাতে দেবো, 100 টাকা দামে নিবেন কেউ? 2000, 2100 টাকা। ভাই আপনি নেন, আপনি পছন্দ না হলে নেন না, দেখে গেলে দুইটা দিচ্ছে দেবো, ওটা ভরে দে।
একটা হিসা দিয়া দিব না লোন। ওই দে
আর ভাই কত করছো? আগে 1000, আগে 1000 একা, 1000, আগে 1000 একা, 1000, আগে 1000 একা, 1000, আগে 1050, 1015 একা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100। আমাকে দেন, ওই এর কাছে দেন, এই যে এখানে দেন, এই যে এখানে দেন টাকা, 1100 টাকা, 1100, 1150, 1150, 500 1150, 1200 টাকায়, 12 2000, 1200 টাকা 50, 1250, 1250, না চাই নাইলিশ, 1250, 1300, 1300 টাকায়, 1300, 1300 টাকা, 1350, 1350, দেন টাকা দেন।
দেন দেন।
আর বাঘা 300, বাঘা 300, পয়সা টাকা গেল, টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 350।
1350 টাকা বিক্রি হলো মাছগুলি।